কোথায় তুমি থাকো? ওগো কি বা নাম পিতার হয়, কি বা নাম তোমার, হায় গো কি বা নাম।
না কেন সই?
না, আমি যাব না, আমার মনে ভালো নেই বলে আমি যাব না,
না যেতে হবে।
আমি পারবো না।
কেন সই? আরে মধুকুণ্ডের বাজারে চ,
সখীরে যাব না, যাব না।
আরে মণিহারির দোকানে চ,
আহা
আরে কিনে দিব চুলের ফিতারে, আরে কিনে দেব পায়ের তোড়ারে।
সত্যি?
আরে মধুকুণ্ডের বাজারে চ, মণিহারির দোকানে চ, মধুকুণ্ডের বাজারে চ, মণিহারির দোকানে চ, কিনে দিব জানিস সখী রে।
হ্যাঁ,
কি দিব জানিস?
কি দিবি?
কোমরে দেব কোমরে বিছারে, আরে কোমরে দেব কোমরে বিছারে। আয় সই, আয় আয়।
আল্লাহ, আজকে আমি শুননু চম্পলার কি কহে যে চাঁদ সদাগর না, চাঁদ সদাগর নতুন বাজার বসেছে। আমি আল্লাহ কি আছে জি, কাহা বিক্রি করবো জি? হ্যাঁ, আলাইকুম সালাম, আলাইকুম সালাম। ভালো থেকো, ভালো থেকো, আল্লাহ বরকত দুবি।
তবে গান শুনেলে, ওরে বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে রে।
বল। বাবা, তুই আর জীবনে ভালো হবি না।
কেন
আরে তুই সোজা পথকে ব্যাকা করেই চলতে শিখলি।
কেন?
এই সব গান নয়, এর থেকে সুন্দরগুলো।
ওই এর চাইতে সুন্দর গান। শুনো চম্পা কাঁচা লঙ্কা, পান্তা ভাতে খেতে মজা, চম্পাকে নিয়ে গেল পাকে, চম্পার মা বসে বসে।
গাধা কোথাকার। তবে শোনো, এই মতো নয়, ভালোভাবে যাবে, চলো।
হ্যাঁ চলো।
ও গো পর মানুষ দুঃখ দিলে আবার দুঃখ মনে হয় না, আবার কাছের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, কাছের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। চলো বন্ধু, আমরা বাজারে চলে যাই, এসো।
এই মি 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 me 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 মিত্তি
তো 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 মি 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 me.
এই সই বল।
সই সই, দেখ আমরা বাজারের ভেতরে চলে এসেছি।
হ্যাঁ আচ্ছা বলছি চলো, বাজারের মুখ কোনটা?
সই, এত বড় এরিয়া জুড়ে বাজার, বাজারের মুখ আমি নিজেও জানি না।
হ্যাঁ হ্যাঁ বলছি কি সই, একটু বাজারটা ঘুরে নি না?
সই, হ্যাঁ চল আমরা একটু বাজারটা ঘুরে নেই।
আয় আয়। এটা কিসের দোকান? এই দোকানটা কিসের?
ও কাকু, তোমার কাছে কি রয়েছে গো?
ডল ডল ল ল ল ল ল ল ল ল লতে ডুবানো গরম গরম মি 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 মিত্তি
কি বললো বুঝতে পারলাম না।
বলছে আমিও বুঝতে কিন্তু পাই না।
দ দ দয়ম দয়ম মি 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 মিত্তি
গরম গরম মিষ্টি।
ডল ডল গরম গরম।
আমার বাপও বুঝতে পারো, তুই বুঝতে পারছিস কি তো বুঝিয়ে বল।
গরম গরম মিষ্টি।
আচ্ছা ক টাকা প্লেট মিষ্টি?
টাটা পেলে আ
ষাট টাকা প্লেট? সাত টাকা প্লেটের মিষ্টি, এত সুন্দর মিষ্টি
আতাতা উতাতা
সাত টাকা?
আ পিট পিট পিট
ও ও সাত টাকা পিস?
পিট পিট।
ও মা, তো আমাদেরকে দাও মিষ্টি দাও।
ট ট ট ট টটা
কটা এসো, কটা মিষ্টি খাবো বল না, পয়সা দিবি না?
আমরা কজন আছি?
পয়সা দিবি তো?
সই আমাকে একটা খাইয়ে দে না দেখি কেমন মিষ্টি লাগে।
আ বাবারে, প্লেটে কত নোংরা, ছি, এত প্লেটে নোংরা দেখছো?
টি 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 আতে
খেয়ে নে, পয়সা দেবো না।
প্লেটে
টি টি pay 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 পেলেতে no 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 আতে তো পেলেটটা ধরো, আমি মুইতে দিচ্ছি
প্লেটে এত নোংরা দেখছো তো? নাই এত নোংরা মিষ্টি। ও মা, এত বড় কথা মানে?
না।
ছি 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 ছি।
পে পে পেলেটা নো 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 নোংরা আতে কি না, তো তো বলছি পেলেটটা ধরো, আমি মুইতে দিচ্ছি।
মা আগে এই তোমার এই তুই এই প্লেটে মুইতে দিবা?
ও ওইটা না, ওইটা না,
হ্যাঁ,
ভালো টাপা দিয়ে বলছি,
কথাটা তো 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 তো
এত বড় কথা বলবো তুমি? হ্যাঁ, তুই প্লেটে কেন মুছবা তুমি?
তুই কথা বলছি।
সই তুই ভুল শুনছিস, ও বলছে মুছে দিচ্ছি।
হ্যাঁ, তবে
হ্যাঁ নো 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 নোংরা আতে কি না, ওই জন্য বলছি পেলেটটা ধরো, আমি মুইতে দিচ্ছি।
ধুতি কেন চাটছো তুমি বারে বারে?
মানে আইটা আইটা দিয়ে মুইতে দিব।
মা গে মা, আমি কি আমি
সই চল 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 একটু বাজারটা ঘুরে দেখি।
আচ্ছা ঠিক আছে, সেই চলো।
আয় সই।
এই আয়না ছুরি।
এই যে শুনছ?
সই
আরে তোমাকে বলছি অদূরে নয়, এদিকে এদিকে সামনে।
আমাকে তোমার কোথায় যেন দেখেছি।
শুধু আমার নয়, আমার চাইতে তোমাকে বড্ড চির পরিচিত মনে হয়।
সত্যি বলো।
একটা কথা বলবো? ওগো কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তুমি থাকো? ওগো কি বা নাম পিতার হয়, কি বা নাম তোমার, হায় গো কি বা নাম পিতার হয়, কি বা নাম তোমার।
উজানিতে বাড়ি আমার কুমার, উজানিতে থাকে, পিতার নামটি শহরা জাগো, আমি বেহুলা নচনি। আরে পিতার নামটি শহরা জাগো, আমি বেহুলা
তাই বলছি
এই যে আমার তো পরিচয় নিলে, আমি যদি তোমার কাছে কোনো কিছু জিজ্ঞেস করি তুমি বলবে তো?
কি? হ্যাঁ, আরে নির্ভয়ে জিজ্ঞেস করতে পারো।
কোথায় তোমার বাড়ি কুমার, ও কুমার, কোথায় তোমার ঘর, কি নামটি মাতা পিতার গো, ও কুমার, কি নাম হয় তোমার, কি নামটি মাতা পিতার গো, ও কুমার, কি নাম হয় তোমার?
আমার তাই হবে। চম্পক নগরে ঘর চম্পকে বাড়ি, আমার নামটি হয় কন্যা গো কন্যা লক্ষিন্দর বলি, পিতার নাম চাঁদ হয় গো কন্যা, আমি লক্ষিন্দর।
কি বললে যেন?
আমি চম্পকনগরী যুবরাজ, নাম আমার দুর্লভ লক্ষিন্দর।
আমিও সে পাই।
এই তোকে জিজ্ঞেস করেছে?
আচ্ছা বলবো না। আপ
সই, তাদের পরিচয় নিয়ে ছাড় বিলম্ব করবো না, চল আমরা দোকানে যাই। সই আই.
ওই আয়না ছুরি, ওই আয়না ছুরি,
এই এত মুখের ভাষা কেন খারাপ?
আয়না ছুরি, আয়না ছুরি।
আয়না ছুরি মানে? এই বড় উঠো উঠো উঠো, তুমি উঠো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এত মুখের ভাষা খারাপ কেন তোমার?
কি
আয়না ছুরি মানে?
এই আমার দোকানে ছুরি বিক্রি করি, কাঁচি বিক্রি করি, আয়না বিক্রি করি।
এই তোমার দোকানে চুরি হবে বলছি, তোমার দোকানে চুরি হবে, তোমার দোকানে চুরি হবে।
হ্যাঁ, আমার দোকানে চুরি হবে? তার মানে তুই চোরের সর্দার পার্টনার আছিস তুই।
হ্যাঁ তোমার দোকানে চুরি হবে।
ধর না বে, ধর না হে, ধর না হে, ধর না হে, ওরা চোর চুরি করবে মনে হচ্ছে, ধর না।
এই তোমার দোকানে চুরি হবে, এই তোমার দোকানে চুরি হবে,
কি হলো জি, কি হলো জি?
এই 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 ভাতিজা
হ্যাঁ ওরকম।
আমার দোকান,
কি করছে রে?
मेला में चोरी होते हैं।
আমার দোকানে চুরি হবে বলছে।
अगर माँ के भाग जल्दी भाग, जल्दी
আমাকে ও ভাগে আছে নাকি তাহলে? ও চোর।
এই
जल्दी भाग, जल्दी भाग, मेला में चोरी होते
তোমার দোকানে চুরি হবে।
আমার দোকান চুরি হবে? ধর না হে চাচা, ধর না হে, ভাই কেন করছি, ধর না আমি।
হ্যাঁ
এই থাম, मेला में चोरी कैसे होते?
ধরবি?
হ্যাঁ,
ठीक है तो बोल छे तोरे दुकान में चोरी होतो, चोरी होतो तो अरे वो बात नहीं, तोर हाथ के चोरी नहीं होतो तो दुकान में।
আমার দোকান চুরি হতো? তার তুও চুরি, তুও চোরের সঙ্গে। ও বর্ডার চুরি, আরে লাল নীল সাদা লাল সব রকম হয়েছে।
আইরে মাঠ,
আয় আয় আয়।
তো তুমি তখন থেকে কি বুঝছো তুমি?
तो आने खाओ বুঝছো না বলি।
দাও দেখে এই আয়নাটা কত দাম আয়নাটা?
আয়নার দাম এ একান্ন টাকা।
হ্যাঁ সখী, এই সখী, আই আয়নাটা নেবো সখী।
সই।